শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার। এই ভিডিও ক্লিপ হচ্ছে বৃহস্পতিবারে, কিন্তু তোমরা 2 দিন পর এই ভিডিওটা পাচ্ছ। শরীরটা একটু ভালো না গো, তাই আর কি ভিডিও এডিট করতে পারিনি। ওয়েদার চেঞ্জের জন্য আবারও শরীর খারাপ হয়ে গেছে, জ্বর, সর্দি, গলা ব্যথা। আজকে তো একটু ভালোই লাগছে, তার মধ্যে চোখে ব্যথা, তাই তোমাদের এই যে 2 দিন পর ভিডিও দিচ্ছি। একটা কারণ হচ্ছে আজকে আমি একদিনে অনেক কাজ করে নিয়েছি গো, সেই জন্য শরীরটা আমার খারাপ হয়ে যায়। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর এমনিতেই আমার কথার আওয়াজটা মানে ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে আমার গলার আওয়াজটা একটু চেঞ্জ হয়ে গেছে কাশির কারণে। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন আলনাটা গুছিয়ে নিচ্ছি। আজকে জানো তো অনেক কাজ আমার, আর আজকে শরীরের এনার্জিটাও কিন্তু ভালো, এনার্জি লেভেলটা ভালো, তাই যে সমস্ত কাজ একদিনে মানে এত কাজ করি আমি, আর করাতেই তারপরের দিন আমি বিছানায় পড়ে যাই, খুব খারাপ হয়ে যায় শরীর। তো এদিকে প্রথম আমি এই যে আলনাটা গুছিয়ে নিচ্ছি, সমস্ত কাপড় চাপড় নামিয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই যে মাঝখানে মার শাড়ি রাখা হয়, মা কী করে শাড়ি একটা নামায় তো একদম উল্টাপাল্টা করে রেখে দেয়, আমার একদমই ভালো লাগে না। তো মা শাড়িটা প্রথমে গুছিয়ে নিয়েছি, তারপরে আমার কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। তারপরে যে দেখো টেবিলের ঢাকনিটাও একটু মানে সুন্দর করে পেতে নিয়েছি। তারপরে এই যে দেখো ঝুড়িটা নামিয়ে মুছে নিচ্ছি। ঘর দোর ঝাড়ু দেওয়া হয়, ধুলাবালি উড়ে উড়ে কেমন জানি সাদা সাদা হয়ে থাকে। আজকে ঘর দোর লেপবো, রান্নাঘরে যে একটা অবস্থা, বড় ঘরে যে একটা অবস্থা, ঘর দোরটা লেপবো। আর জানো এখনও ঠাকুর ঘরে ঢুকতে পারিনি, ঠাকুর ঘরে একদিন ঢুকতে হবে। আজকে তো পারবো না, আজকে এই যে ঘরের দিকে এত কাজ, তারপর আবার রান্না বান্না আছে, তো আজকে পারবো না। দেখি কালকে পরশু ঠাকুর ঘরটা পরিষ্কার করব। আর আমাদের 1 মাস হয়ে আসছে, ঠাকুর ঘর তো পরিষ্কার করতেই হবে। ঠাকুর ঘর পরিষ্কার করে আবারও ঠাকুর সেবা দেওয়া হবে। তো আবারও ঠাকুর সেবা মানে দিতে দিতে হয়তো আমি থাকতেও পারি, নাও থাকতে পারি। কি বলবো বলো তোমাদের, মানে আমাদের না মানে সময়টা যে এত খারাপ বন্ধুরা, কি বলবো গো। একটু যদি সুখের আলো দেখতে পাই তো আবারও অন্ধকার নেমে আসে। এদিকে বাবা জানো তো কাজ ছাড়া হয়ে গেছে, এখন কাজ পাচ্ছে না, বসে আছে। আর 2 সপ্তাহের টাকা জানো তো দেয়নি, তাই ও কাজ ছেড়ে দিয়েছে। মানে কী যে বলবো বলো, 2 সপ্তাহের 15,000 টাকা হবে। তো খুবই মানে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি এখন বন্ধুরা, কি বলবো বলো তোমাদের। যাও মেয়েটাকে ট্রিটমেন্ট নিয়ে যাবো ভাবলাম, আর এই দেখো এই সমস্যা আসছে, একের পর এক সমস্যা। জানি না গো আর কত struggle করবো। ঠাকুর হয়তো না আমার কপালে সুখ লিখতে ভুলে গেছে, তাই একের পর এক দুঃখ দিয়েই যাচ্ছে, যা মানে সহ্য করতে পারছি না। আর মেয়েকে ট্রিটমেন্ট নিয়ে যাব যখন বললাম, যেতে তো হবেই, যে কোনো একটা সমাধান বের করতে হবে, দেখি কি করতে পারি বন্ধুরা। এই সময়ে তোমাদের সাপোর্টের আমার একান্ত প্রয়োজন গো, তোমরা আমার একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। তো যাই হোক, এদিকে আমার ঘর দুয়ার গুছগুছানি হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন এই যে সুন্দর করে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিয়েছি, খাটের নিচ, আলনার নিচ, একদম চিপা চিপি যা আছে আর কি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি। আর কিছু মানে ওষুধ তো ডেট ওভার হয়ে গেছে, তো এই যে ওষুধগুলো নিয়ে নিলাম প্লাস্টিকে, এখন ফেলে দেবো। আমার নাকটা বন্ধ, তাই কথা বলছি যে মানে কথাগুলো যদি নাকে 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 আসছে, তো তোমরা প্লিজ আজকে একটু মানিয়ে দেখে নিও বন্ধুরা।
তো ভয়েসটা জানি সুন্দর হচ্ছে না, তো কী করবো বলো, নাক বন্ধর কারণে কথা বলতে পারছি না ভালোভাবে। এই তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো জেঠিকে বললাম গোবর রাখার জন্য, চলো গিয়ে দেখি গোবর রাখলো কি না। তো এই যে দেখো জেঠি এক বালতি গোবর রাখলো। এখন মাটি আনবো, মাটি এনে ঘর দুয়ারটা লেপবো। ওহো, তার আগে কিন্তু আমার রান্না বান্না, কারণ ঋতিকা একটু পরেই বলবে যে ভাত খাবে। রান্নাটা সেরে নিলে কি বলতো, মানে কাজগুলো আস্তে আস্তে করতে থাকবো, কোনো টেনশন নেই। তো আজকে রান্না করব ডিম তরকারি। দোকান থেকে চারটে ডিম আনলাম, আর এই যে দেখো আলু কেটে নিচ্ছি, শুধু এক তরকারি ভাতেই হবে আজকে। ডিফু যে ছট পূজা গেছিলাম, তো আসার সময় না কয়েকটা ঠেকুয়া এনেছিলাম, তো সবাইকে দিয়ে শেষ, আর খেতে পারিনি। তো বোন বলছে তুই আরেকবার আয়, এসে ঠেকুয়া নিয়ে যা। মানে আমাদের ওদিকে, মানে আমার বাপের বাড়ির ওদিকে তো অনেক মানে বিহারি আছে, তো সবাই ছট পূজা করে, আর অনেক বাঙালিও আছে ছট পূজা করে। তো ওইদিকে আর কি প্রসাদ অনেক পাওয়া যায়, এইদিকে তো পাওয়াই যায় না, মানে শ্বশুরবাড়ির দিকে তো পাওয়াই যায় না। তো আমি যখন প্রসাদ আনলাম, মানে সবাই আশায় বসে আছে যে মানে প্রসাদ খাবে বলে, সবাইকে একটা একটা দিয়েই শেষ। তো আবারও যাব ডিফু গিয়ে আনবো, বোন রেখে দিয়েছে আমার জন্য, আর ওরা খেতে খেতে মানে বিরক্ত হয়ে গেছে, আমার জন্য রেখে দিয়েছে। তো আমি দেখি, শরীরটা একটু ভালো হোক, তারপর যাব। এদিকে দেখো আলুর সঙ্গে ডিম দিয়ে দিলাম, একটু হলুদ নুন দিয়ে দিলাম। হলুদ দিলাম কারণে মানে আলু দেখতে সুন্দর হওয়ার জন্য, মানে হলুদ দিয়ে সিদ্ধ করলে যে আলুর কালারটা সুন্দর হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, মানে দেখাতে ভালো হলে খেতে ভালো লাগে, তাই না বলো? তো ওইদিকে ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। আর এই যে দেখো কড়াইটা বসিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে যে দিয়ে দিলাম, আদা বাটা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু বাটা এই যে দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নেবো। এদিকে মশলা কষাতে কষাতে একজন দিদিভাইয়ের নাম বলি, বৈশাখী ভাগত দিদিভাইটা বলল যে রাধে রাধে দিদিভাই, তুমি ভালো থেকো আর আমার নামটা নিও। তুমিও ভালো থাকো দিদিভাই, আর আশীর্বাদ করো যাতে আমি আমার মেয়েকে সুস্থ করতে পারি, আর এইভাবেই পাশে থেকো। তো যাই হোক, দেখো ওইদিকে আলু কষানো হয়ে গেছে। তো আমরা এখন সকালের ভাত খাবো। আজকে তো ঘরে শুধু আলুই, তো কি আর রান্না করবো এক্সট্রা আমি সকালের জন্য। তো একটু বেশি করে আলু দিয়েছি ডিম তরকারির জন্য, মানে আলু যে কষিয়ে নিচ্ছে ওইখান থেকে একটু তরকারি তুলে নেবো। তো দেখো ওদিকে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছে অল্প অল্প করে। আর এদিকে দেখো ডিম তরকারি যে কষানো আলু অল্প তুলে নিচ্ছি, অনেকটাই আলু দিয়েছি দেখে বুঝতেই পারছো তোমরা। তো এই যে তুলে এখন জল দিয়ে দেবো আর ডিমও দিয়ে দেবো, বাস আস্তে আস্তে ফুটতে থাকবে, আমরা এদিকে ভাত খেয়ে নেব।
যতটুকু ভাবিনি তরকারিটা তত স্বাদ হয়েছে, খেতে খুব ভালো লাগলো আলুর কষাটা। তো যাই হোক, খেয়ে দেয়ে সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা সুন্দর করে লেপে নিয়েছি একদম টান টান করে। তো আর শেয়ার করলাম, কারণ ঋতিকা ফোন দেখছিল, ওর স্নান টান হয়ে গেছে, ঘরে বসিয়ে রাখলাম, এখন ও ঘরেই আছে। তো ঘরে যেহেতু কেউ নেই, মা ব্যাংকে গেছে, তো ওকে বাইরে গিয়ে একা রাখি দুপুর টাইম। আর আমাদের দিকে একটা আমাদের দুর্ঘটনা ঘটেছে, তোমরা তো জানোই, তাই আর কি দুপুর টাইমে ওকে আমি বাইরে থাকতে দিই না। তো ওকে ফোন দিয়ে একটুখানি বসিয়ে রাখলাম, ততক্ষণে আমি রান্নাঘরে কাজ করে নিয়েছি, বড় ঘরটাও লেপে দিয়েছি, এখন এই যে বারান্দাটা লেপে দিলাম। তো এই দেখো আমার লেপা পোছা, আজ অনেকদিন পরে লেপলাম গো বন্ধুরা। এই যে আমাদের মানে 13 দিনের দিন ওষুধ উঠলো যে লেপা পোছা করেছি, আর এই যে আজকে লেপলাম। আজকে জানো ডাইনিং টেবিল বাইরে বের করে তারপর রান্নাঘর লেপেছি, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে লেপা পোছা করতে করতেই না আমার ঠান্ডা লেগে গেছিলো, মানে আমি বুঝতে পারছিলাম আমার মানে কাশি কাশি ভাব হচ্ছিলো, গলায় কুসকুস করছিল, শ্বাস নিতে পারছিলাম না, মানে নাকে শ্বাস টানলেই আর কি নাকের তালু জ্বলছিল। তো আমি তখনই বুঝে নিয়েছি যে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, মানে ঠান্ডার দিন, ওয়েদার ঠান্ডা, তার মধ্যে এই যে লেপা মোছা করলাম যে তাই। তো দেখো ঋতিকা বিছানায় বসে আছে, বলছে যে বাবাকে ফোন দাও। তো আজকে ঘর দরটা একটু গুছিয়ে নিয়েছি, লেপা মোছা করলাম, খুবই ভালো লাগছে বন্ধুরা দেখতে। তো একটু সময় ঋতিকাকে ফোন দিলাম, ফোন দিয়ে আমার কিছু কাজ ছিল আর কি, ঘরের পিছন দিকে একটু মানে আবর্জনা ছিল, পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, বেশি একটা পাতা নেই, তবুও মানে এই যে লেপা মোছা করার পর স্নানের আগে ঝাড়ু দিয়ে স্নান না করলে না ভালো লাগে না, পরিষ্কার পরিষ্কার মনে হয় না। এই যে মা এখনই আসলো ব্যাংক থেকে। এদিকে ঝাড়ু দিতে দিতে হঠাৎ আমার জাল বলছে যে আজকে নাকি কোন জায়গায় উৎসব আছে, যাবো নাকি বলছিল। তো আমার এখনও কাজ শেষ হয়নি, তো আমি বললাম যে দাঁড়াও আমি কাজটা শেষ করে নিই, দেখি যদি তাড়াতাড়ি করতে পারি তবেই যাব। এই ডিসিশনটা আমাদের হঠাৎই, যদি আমার কাজ শেষ হয় তবেই যাব। মানে আমার জালকে কে জানি ফোন করে বললো, মানে যেখানে উৎসব হচ্ছে ওইখানে নাকি, ওখানে জালের পিসি আছে, তো পিসি ফোন করে বললো আর কি ওইখানে উৎসব হচ্ছে, সবাই আসছে, তোরাও আয়। তো এই তো আমার কাজের উপর নির্ভর করে, তাড়াতাড়ি করতে পারলে তবেই যাব। আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার ভিডিও না শেয়ার করে দিও গো। তোমাদের একটা শেয়ারে আমার অনেক উপকার হবে। তো যাই হোক, এদিকে আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে প্রায়, তো রাস্তাঘাট ঝাড়ু দেবো না, এখানটায় জমা করে রাখবো। আর পারছি না, কোমরে এত ব্যথা করছে কি বলবো, আর বেলাও গেছে গা, স্নানও করতে হবে।
আমাদের হঠাৎই ডিসিশন, স্নান টান করে দেখো আমরা দুই জাল বেরিয়ে পড়লাম, যাচ্ছি আমরা। কি জীবনে যা কোনোদিনও আমরা করি নাই বন্ধুরা। বিনা নিমন্ত্রণে আমরা প্রসাদ খেতে যাচ্ছি। প্রসাদ তো প্রসাদ না, নিমন্ত্রণ দিয়ে কি আছে। তো চলো গিয়ে দেখি, জীবনে প্রথম মানে এইভাবে আর কি বিনা নিমন্ত্রণে যাচ্ছি। এখন জানি না কি হয়, ভয়ও লাগছে। প্রসাদ খাওয়ার জন্য আমরা এতই পাগল।
মানে কি বলতো, মানে ভয় করছে না, ভয়ের থেকে বেশি লজ্জা করছে। মানে এরকম কোনো দিনও যাইনি বিনা নিমন্ত্রণে। তো এসে দেখলাম যে অনেক অনেক মানুষ সবাই বিনা নিমন্ত্রণেই আসলো। এখানে গোপাষ্টমী উৎসব হচ্ছে। তো এই তো আসলাম। তো লজ্জা করছিল ভিডিও করতে, তোমরা তো জানোই আমি এখনও সেরকমভাবে সবার সামনে ভিডিও করতে পারি না। তো তবু আর কি একটু ভিডিও করলাম। দেখো সবাই বসলো প্রসাদ খেতে, আমরাও ঠাকুর প্রণাম করে তারপর এই যে প্রসাদ খেতে বসলাম। আমরা অনেক লাস্টে এসেছি, তাই আর কি এত লোকজন নেই, একটু হালকা হালকা। তো আমরা ভেবেছিলাম অন্নভোগ হবে, এসে দেখি খিচুড়ি।
বন্ধুরা, বাজে এখন 6টা। তো আমি এদিকে শুয়ে আছি। এই যে আমার এত ঠান্ডা লাগছে কি বলবো, মানে গলা ব্যথা করছে, মানে কাশি হবে নাকি, কুসকুস কুসকুস করছে, আর নাক দিয়ে জল পড়ছে, পুরো ঠান্ডা লেগে গেছে। কালকে মাসি ঘরে স্নান করলাম যে, তাই হয়তো। আর আজকে লেপা মোছা করলাম, একটু ঠান্ডা লেগে গেল। আর চোখের এই যে একটা কী জানি হয়েছে, এত ব্যথা, এই যে এখানে কি বলে এটা, এলনা, এলনা হয়েছে হয়তো, এত ব্যথা চোখটা। তো দেখো ব্ল্যাঙ্কেট দুই ভাঁজ করে শুয়েছি, এই যে একটা, এই যে একটা, দেখো এই ভাঁজ করে শুয়ে আছি। তো বিকেলবেলা আমরা আবারও পুজোয় যাব, মাসির, ছোটো মাসির ঘরের সামনে পুজো হচ্ছে। একটুখানি শুয়ে আছি। তো 7টার দিকে রেডি হব, 7:30টার দিকে বেরিয়ে যাব। বড় মাসি যাবে, ছোটো মাসি যাবে, আমরাও যাব, সবাই একসাথে যাব।
তো এই যে দেখো রেডি হয়ে গেছি। আর আজ এক কাণ্ডই হয়েছে জানো তো। এদিকে দেখো আমি এই ড্রেসটা পরেছি আর মাসির ঘরে চলে আসলাম। আর এদিকে দেখো আমাদের পাশের বাড়ির যে তো ছেলের বউ, দেখো এই ড্রেস পরেছে। ও জানে না আমি এই ড্রেস নিয়েছি, আমি জানি না ও মানে এই ড্রেস নিয়েছে। আমরা দুইজন মানে পরে নিয়েছি। তারপর ঘর থেকে বেরিয়ে গেছি, আর কি করা যাবে, আবার ওকে গিয়ে চেঞ্জ করব, তো কিছু করার নেই। জানি আজকে ওইখানে যাব যে সবাই আমাদের দিকে দেখবে। তো আমরাও এমনই, মানে এক কালারের যদি same same dress যদি দুইজন পরে, তো আমরাও ওইভাবে চেয়ে থাকবো। আর আমরাও জানি যে আজকে আমাদের সবাই এইভাবেই দেখে থাকবে। যাই হোক, এই তো বেরিয়ে গেলাম মাসির ঘর থেকে। আর মাসির ঘরের সামনে, বেশি একটা দূর না, এই যে দেখো পৌঁছে গেলাম। আর জানো এই যে দাদাভাইটার ঘরে যে পুজো হয়, তো সবাই এমনি আসে, মানে যে আছে না নিমন্ত্রণ করলে আসবে তা না, মানে এত সুন্দর পুজো হয়, লামডিঙের অর্ধেক মানুষ আসে। দেখো কি সুন্দর সাজিয়েছে। তো চলো তোমাদের সিনেমেটিক শট দিয়ে একটু দেখাই কেমন হয়েছে, জানিও আমার শটটা।
মার মূর্তিটা এত সুন্দর হয়েছে, কি বলবো বন্ধুরা, কি বলবো আর কি। তো যাই হোক, আমরা একটু সময় দাঁড়িয়ে প্রণাম করে দুইটা ফটো তুলে নিলাম। ফটো একদমই সুন্দর হয়নি, লজ্জা করে আমার এভাবে মানুষের সামনে ফটো তুলতে। তারপরে যে প্রসাদ খেতে বসে পড়লাম। সেম সেম ড্রেস পরাতে সবাই শুধু আমাদের দিকেই দেখছে। তো দুপুরও খেয়েছি খিচুড়ি, এখানে আসার পর দেখো খিচুড়ি প্রসাদ দিয়েছে, খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি, তারপর হচ্ছে মিষ্টি, সবাইকে একটা একটা মিষ্টি দিয়েছে।
তো বন্ধুরা, ঘরে চলে আসলাম, এখন একটু ভাত খাবো। দুপুরও খিচুড়ি খেয়েছি, এখানেও খিচুড়ি অল্প একটু মুখে দিয়েছি। তারপর ঋতিকাকেও খাওয়াতে পারিনি সেরকম, কারণ এত পাতলা ছিল, মানে খাওয়াতে খুব অসুবিধা হয়েছে। আর দুপুরও খেয়েছি, তাই আর কি আর খাইনি, কারণ আবার না তো গ্যাসের প্রবলেম করবে। তো এখন একটুখানি ভাত খাবো, এক মুঠ এক মুঠ ভাত খাবো, ঋতিকা দুই গ্রাস, আমি দুই গ্রাস খাবো।
দুপুরে তো আর ভাত খাইনি, তো আমার ভাগে ডিমটা রয়ে গেছে। তো এখন আর কি রান্না করবো দেওয়ারের জন্য, তো এই যে একটা ডিম থেকে অর্ধেক আমি নিয়ে নিচ্ছি, আর দেওয়ারের জন্য অর্ধেক রেখে দিয়েছি। এই যে দেখো গামলায়। আর অল্প একটু ভাত খাবো, যা ভাত দিয়েছি মানে খাইনি, দুই গ্রাস আমি খেয়েছি, মেয়েকে দুই গ্রাস দিয়েছি, এতটুকুই। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব।
কারণ খিচুড়ি খাইছি না মিষ্টি, ধর কি করতাম, অল্প স্বল্প মুখে দিয়েছি, টেস্ট করছি, মানে ভালো হয়েছে। মিষ্টি এত সফট, একটাই লইছি, একটারে আমি অল্প খাইছি, মনার অল্প দিছি।
তো বলছিলাম মাকে যে একটা মিষ্টি নিয়েছি, মা বলছিল দুইটা কেন নিলে না? তো আমি বললাম আমি এমনিতে মিষ্টি খাই না, ঋতিকাও মানে খাওয়ার পর মিষ্টি খায় না, একটা মিষ্টি মা আমি দুজনে অল্প অল্প খেয়েছি। আর মিষ্টিটা খুব টেস্টি ছিল, একদম সফট ছিল, আর লাবড়াটা অনেক টেস্টি হয়েছে, খিচুড়ি অনেক টেস্টি হয়েছে। মানে আমি দুপুরে যে খেয়েছি খিচুড়ি, তাই আর কি রাতে খাইনি, অল্প একটু টেস্ট করেছি। আমি মাথায় দেখো ভিক্স লাগিয়ে নিচ্ছি, প্রচণ্ড মাথা ধরেছে বন্ধুরা। এই যে শুরুয়াত, মানে শরীর খারাপে শুরুয়াত হয়ে গেছে আমার। চলো ভিডিওটা শেষ করছি। আর কেমন লাগলো জানিও, জানি জানি তোমাদের একদমই ভালো লাগবে না আজকে ভিডিও, কারণ আমার ভয়েসটা শুনতে একদমই ভালো লাগেনি আজকে, আমি নিজেই বুঝতে পারছি। তো কী করবো বলো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night.